আমাদের যে সংবিধান আছে সেটা প্রধানমন্ত্রীকে রাশিয়ার জার কিংবা মোগল এম্পায়ারের মতো পাওয়ারফুল করেছে, ওটা থাকা চলবে না। তো সেই পরিবর্তন করবার জন্য কি করা দরকার, সেইখানেও দেখেন বিতর্কের নিষ্পত্তি হওয়া কিন্তু কঠিন। আমি আবার বলি, থিওরিটিক্যাল ডিবেট নিষ্পত্তি কোনো জায়গায় খুবই অসম্ভব হয়ে পড়ে। একটা দল বললেন আমাদেরকে সংখ্যানুপাতিক ভোট করা দরকার, আর একটা দল বললেন না ওটা দরকার নেই, যা ছিল তা আগের মতোই থাক। এখন আছে তো এই পরিস্থিতি। এই দুটো মতের মিল কিভাবে করবেন, করা যাবে? ডক্টর ইউনুস বলছেন যতগুলো এইরকম ভিন্ন মত আসবে সেগুলো রেখে দেবেন, ন্যূনতম যেটা ঐকমত্য হবে সেইটুকু নিয়েই তিনি কেবল সংস্কার করবেন। তো প্রধানমন্ত্রী দুই টার্মে বেশি থাকতে পারবেন না, এটা প্রায় সবাই একমত। প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ব্যালেন্স করা যায় সেটাও বিতর্ক হবে। ব্যালেন্স কি হয় পার্লামেন্টারি সিস্টেমে, হলে কতখানি, কি কি, এটা কি ইন্ডিয়ান model এ নাকি অন্য কোনো দেশের অন্য কোনো model এ? যদি বলতে না পারেন তাহলে ওই সংস্কারটাও আপনি হাত দিতে পারবেন না। তার মানে দাঁড়াচ্ছে একটা কাজ হতে পারে, ধরেন বিতর্ক হলো, চারটা পাঁচটা দল মিলে বসেছে, ডক্টর ইউনূস যেহেতু এই কমিশনের প্রধান, মানে যেটাকে বলেছেন কনসেনসাসের কমিশন করেছেন উনি, তার চিফ উনি, ডেপুটি হচ্ছেন আলী রিয়াজ। ওরা বসলেন, বসবার পরে ডক্টর ইউনূস তার বিচক্ষণতা দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, তার অভিভাবকত্ব দিয়ে এবং ম্যাগনানিমিটি দিয়ে চারটা দলকে আলোচনা করে এক জায়গায় আনতে পারলেন। যদি পারেন খুব ভালো, সবই কি পারবেন এরকম হয় না। ডক্টর ইউনূস আমার সরাসরি টিচার ছিলেন, কিন্তু আমি মনে করি তার অনেকগুলো কাজ এখন ঠিক হচ্ছে না। আমি শিক্ষক বলে কি আমি রাজনীতির কথা বলবো না? ওই বিতর্ক যখন হবে ডক্টর ইউনূস সব মেলাতে পারবেন না বলে ঐক্যের বিষয়টাও ভাবতে হবে। আমরা যখন মনে করি ভারত আমাদেরকে আগ্রাসনের চেষ্টা করে, আমাদেরকে দখল করবার চেষ্টা করে, তার বিরুদ্ধে এক আওয়াজে সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে যাবে। ওটার জন্য আপনার ঐক্য নতুন করে গড়বার কোনো প্রয়োজনীয়তা বা বিশেষ কোনো উদ্যোগ নিতে হবে সেরকম না। কিন্তু কিন্তু যে বিতর্কগুলো এই সংবিধানে সাংবিধানিক ব্যবস্থা বদলাবার জন্য, সংবিধানের ধারা উপধারা বদলাবার জন্য করবেন, সেগুলো আগে করতে পারতেন না। যদি ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল না হতো তাহলে এই যে কনস্টিটিউশন কমিশন বসেছে, এই কনস্টিটিউশন কমিশন ট্রিজনের দায় পড়তো, পড়তো তো, কারণ কোনো ক্লজে হাত দিতে পারবেন না যেগুলো বেসিক প্রিন্সিপাল ছিল। এই অর্থে এটা হয় না। তারপরেও আমি বলবো, আমরা যখন বলি ইউনিটি উইথ ডাইভার্সিটি, আমরা এই ডাইভার্সিটিগুলো নিয়ে কীরকম করে করতে পারি তার দায়িত্ব প্রধানত যেহেতু সরকারে আছেন বর্তমান অন্তর্বর্তী সরকার, তাদের উপরে। আমি পছন্দ করি কিংবা না করি, তারাই দেশটা পরিচালনা করছে, তো আমি দেখতে পারি কিংবা না পারি, তাকালে তারই চোখটা, তারই দিকে আমাকে তাকাতে হবে, তার কোনো বিকল্প নেই। তাদের কাছে আমি আরও যোগ্যতা, আরও এফিসিয়েন্সি, আরও সব কিছু আশা করি, যদিও আমার প্রত্যাশার কাছাকাছি যে তারা যেতে পারছেন সেরকম না।